ফিলিস্তিনে অবৈধ ইহুদি বসতি স্থাপন বন্ধে জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলে ইসরাইলের বিরুদ্ধে ভোট দেয়া রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক না রাখার ঘোষণা দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরাইলের দুজন কর্মকর্তার বরাতে সিএনএন জানিয়েছে, জাতিসংঘ ইসরাইলের বিরুদ্ধে ভোট দেয়া রাষ্ট্রগুলোর সঙ্গে কূটনীতিক সম্পর্ক সাময়িকভাবে স্থগিতের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। সেই সঙ্গে এই দেশগুলোতে থাকা দূতাবাসের কার্যক্রমও সাময়িকভাবে বন্ধের নির্দেশ দিয়েছেন তিনি। এই দুই কর্মকর্তা আরও জানান, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন, জাপান, ইউক্রেন, অ্যাঙ্গোলা, মিশর, উরুগুয়ে, স্পেন, সেনেগাল ও নিউজিল্যান্ডে থাকা দূতাবাস বন্ধ রাখা হবে। এই কর্মকর্তারা জানান, এখন থেকে এই দেশগুলোর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কারো সঙ্গে প্রধানমন্ত্রী নেতানিয়াহু সাক্ষাৎ করবেন না। সেই সঙ্গে এই দেশগুলো থেকে আসা কোনো কূটনীতিককে স্বাগত জানাবে না ইসরাইলের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই সঙ্গে এই দেশগুলোতে ইসরাইলের প্রধানমন্ত্রীর ভ্রমণের পরিমাণ কমিয়ে দেয়া হবে। দূতাবাস বন্ধ থাকলেও এই দেশগুলোতে থাকা ইসরায়েলি নাগরিকদের জন্য কাজ করবে দূতাবাসের কর্মকর্তারা। উল্লেখ্য, গত 24 ডিসেম্বর নিরাপত্তা কাউন্সিলের এক ভোটে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়ে ভোট দেয়া হয়, যেখানে ভেটো দেয়নি যুক্তরাষ্ট্র। এরপর থেকে জাতিসংঘ, যুক্তরাষ্ট্রের ওবামা প্রশাসন ও ভোট দেয়া রাষ্ট্রগুলোর সমালোচনা করেছেন নেতানিয়াহু। প্রস্তাবে বলা হয়, 1967 সাল থেকে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েল যে বসতি স্থাপন করে যাচ্ছে তার কোনো আইনি ভিত্তি নেই। ইসরায়েলকে এটা স্থগিত করতে হবে। ট্রাম্পের চাওয়াকে উপেক্ষা করে প্রস্তাবে ভেটো দেয়নি যুক্তরাষ্ট্র। ভোটদান থেকে বিরত থাকে তারা। বাকি 14টি দেশ এই প্রস্তাবে পে ভোট দিলে তা পাশ হয়। এর আগে বুধবার বসতি স্থাপন বন্ধে এক প্রস্তাব হাজির করেছিল মিশর। ট্রাম্প ও ইসরায়েলের চাপে তারা সেই প্রস্তাব প্রত্যাহার করায় জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এ সংক্রান্ত ভোটাভুটি স্থগিত হয়ে গিয়েছিল। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।